হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
আমি আগাগোড়ায় গাভী গরু বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদেরকে?
আজকে গাভী আছে মেলা কয়টা, কিন্তু গাভী একটু মনে করেন এই ধান ধুন কাটা শুরু হয়, এটা মনে করেন বেচা বিক্রি একটু কমই, বুঝছেন। তো এই ক্ষেত্রে মনে করেন গাভী অনেক কটাই আছে, যার দুটি গাভী মনে করেন হাই ক্লাসের বাছাই বাছাই করে দুইটা গাভীর ভিতরে দেখাবো, সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, দুইটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
গাভী মেলা মনে করেন 8-10টা আছে, দুইটা দেখাবো, ওগুলা রেডি পুরাটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কেমন আছে?
এই দুইটা গাভীর দুধ আছে মনে করেন আপনার 28 থেকে মনে করেন 26-27 পর্যন্ত। দুইটা গাভী মনে করেন একই লেভেলের দুধের, একটা ইন্ডিয়ান বিগ জার্সি, একটা মনে করেন আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই।
জি, গাভী দুইটা দশ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান, ইন্ডিয়ান হচ্ছে জার্সি।
ইন্ডিয়ান জার্সি জাতের একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে, Big জার্সি।
জি জি জি, এগুলা বিগ জার্সি।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা সেকেন্ড বিয়ান, 4 দাঁত,
গাভীটার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, 4 দাঁত।
4 দাঁত।
মাশাল্লাহ, উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো তো খুবই ভালো।
এ একদম কুঞ্চি বাহিনী বাট যাক কয়। এ দেখেন আবার বাচ্চাটা দেখেন, শোনেন, এ দেখেন সম্মুখের ভবিষ্যতের বাচ্চাটা দেখান।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে 9 দিন যায় 10 দিন পর হচ্ছে।
কি বাচ্চা এটা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মানে বকন বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
মাশাল্লাহ, বাচ্চাটাও খুবই অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, গ্রোথ ভালো বাচ্চাটার।
এই বাচ্চাটা এখানে এরকম করে ধরে। বাচ্চার বয়স আজ 10 দিন, মনে হচ্ছে যে বাচ্চার বয়স হয়ে গেছে 2 মাস, দেখছেন
আর গাভীটাও তো অনেক বড়, বাচ্চা তো বড় হবেই।
হ্যাঁ, অনেক বড় গাভী। দর্শকের বাচ্চাটা দেখান। হ্যাঁ, এটা ভবিষ্যৎ শোনেন, গাভী কিনবেন আগে বাচ্চা দেখবেন, তারপরে গাভী কিনবেন।
দর্শক বাচ্চাটা
আমি সম্মুখে কি ভবিষ্যৎ কামাই করব সেইটা আগে দেখবেন, বুঝছেন? আমি যদি কাল ওটা না দেখে কিনি তাহলে হ্যাঁ ওটা ঠকবে কিন্তু ভাই।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
গাভীও থাকতে হবে, বাচ্চাও থাকতে হবে। হ্যাঁ, তারপরে গাভীটা কত বড় হাইট দর্শকের দেখান, কত বড় হাইট দেখান।
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, আর মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটাও অনেক ভারী।
হ্যাঁ, ওলান পালানটা দর্শকের অনেক ভার, অনেক ভার। দেখেন আর ইটিগুলা কত চিকন দেখছেন, ইয়ে ওলা আপনার হাসের লেজগুলা যা
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ টুধ বর্তমানে আমি 26-27টা আনতেছি, বুঝছেন, 26-27টা আনতেছি। তবে আশা করা যাচ্ছে যে এটা 30 পারে থাকবে।
30 পারে থাকবে না?
জি জি জি, গাভীটা কত বড় হাইট দর্শকের দেখলে।
অনেক হাইটের একটা গাভী, অনেক বড় একটা গাভী।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার 3,25,000 টাকা।
3,25,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক গাভীটার দাম রাখছে 3,25,000 টাকা, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আমি দেখেন গাভীটা হাঁটা দেখা দিই,
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
দেখে নেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমান খুবই ভালো। দামটা রাখছেন 3,25,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে 4টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি,
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা, বাচ্চাটা দেখে
গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো তো অনেক ভারী।
এটা বিগ সাইজের, এটা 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 গরু মনে করেন হাই কোয়ালিটির গাভী।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি বাট, উলান পালান অনেক বড়।
জি জি,
সাথে এটা বাচ্চা না, কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, বড় সড়ো একটা বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটার মাজাটা যা দেখছেন, মাজা সব দিক দিয়ে মিলে সব সেই সুন্দর।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। আর গাভীটাতে দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি 27-28।
27-28 দুধ পাচ্ছেন।
জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দুধ দহন করে নিবে।
দুধের ভ্যানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালানো ভালো, গরুর ভ্যানও ভালো, বাচ্চা ভালো, গাভীর ভালো, সব ভালো ভাই। এটা মনে করেন সরজমিনে আসবে, আইসারে যার ভিডিও দেখাচ্ছি, সকালবেলা দোয়াবি, বিকালে দোয়াবি, পরের দিন সকালে দোয়া, তারপর দাম দর করে নিবে।
তার মানে 3 বেলা দুধ দহন করে নিতে পারবে।
3 বেলা দোয়াবি।
দুইটা গরু দেখাবো, তিন বেলা দোয়া দেখে শুনে নিবে, বুঝছেন?
মাশাআল্লাহ।
যে গরুর মধ্যে দুধ কতটুকু না আছে সরজমিনে দেখবে, দেখি যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দুধটা পাচ্ছিলেন এটার থেকে?
27-28 কেজি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
গাভীটা টক টক করে হাঁটা দেখায়।
হাঁটান দর্শক, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 3,15,000 টাকা।
3,15,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবি, আসবে খামারে দেখবে গায়ে বাচ্চা ঠিক আছে কিনা, তারপরে মনে করেন উনিরা।
গাভী দুইটা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর দর্শক ভাইরা সরাসরি আমার খামারে আসবে, আইসারি সকালে বিকেলে পরের দিন সকালে দুধ দোয়া দেখি উনির মতন করে উনি যাচাই বাছাই করি দাঁত জাত, গরুর পায়ের খুর পাও, গরুর কোনো দাগ আছে কিনা, কোনো কাটা আছে নাকি ফাটা আছে নাকি, এগুলা দেখি শুনি, বাচ্চা ভালো আছে কিনা দেখি শুনি নিবে।
সব থেকে ভালো হবে।
এর থেকে আর ভালো হবে না ভাই।
ঠিকানাটা?
ঠিকানা <clears throat> Ishwardi থানা বা ঢুলটির বাজার বাড়ি, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।